বাসায় মিসকিন আসলে জারিফ জাবেরই ওদেরকে সাহায্য করে। আর আজকে ওনাকে ভাত দিয়েছে, আর ওনার হাতে আবার কি সুন্দর করে ভাত খাচ্ছে দেখুন। দৃশ্যটা দেখে বিশ্বাস করুন আমি পুরো কেঁদে দিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্লগটা আমি গত রাত থেকে শুরু করছি, কারণ গত রাতে মুরগি রান্না হয়েছিল আর জুয়াইরা সেই মুরগি তরকারিটা ও নিজের হাতে রান্না করেছে। আমি একটুও ধরিনি, জাস্ট আমি ওকে গাইড করছিলাম যে এভাবে এভাবে করো। ও নিজের হাতে সুন্দর করে রান্না করেছে, এই জন্য ও বলেছে যে আম্মু তুমি একটু ভিডিও করো। বাবাকে বললে তো বাবা বিশ্বাস করবে না যে আমি নিজের হাতে রান্না করেছি। বেচারি মেয়েটা নিজের হাতে মুরগি তরকারি রান্না করে সাড়ে এগারোটা পর্যন্ত ওর বাবার জন্য ওয়েট করেছে। ওর বাবা আসতে একটু লেট করেছিল, কারণ এখন দোকানে প্রচুর কাজের চাপ। ওকে বেড রেস্ট দিয়েছে ডক্টর, ও বেড রেস্টে না থেকে সারাক্ষণ দোকানে দৌড়াদৌড়ি করছে। মানে নিজের কাজ, নিজের বিজনেস নিজে সামনে না থাকলে কর্মচারী দিয়ে কাজ করানো খুবই টাফ, এজন্য ওর একটু দৌড়াদৌড়ি বেশি করতে হচ্ছে। ওর অনেক রাত হয়ে গিয়েছিল আসতে আসতে, আর আমার মাটা ঘুমিয়েই গিয়েছিল। ও আর কি বলছিল যে মা তুমি রান্না করলে বাবা শুধু খায় আর খায়, কোনো কিছু বলে না, আর আমি রান্না করলে বাবা দেখবা আজকে লোকমা দিবে আর আমার প্রশংসা করবে, লোকমা দিবে আর প্রশংসা করবে। কিন্তু সেই ভাগ্যটা আমার মেয়ের ভাগ্যে ছিল না আর কি। তো যাই হোক, জুয়াইরা কিন্তু খুব সুন্দর করে তরকারিটা রান্না করেছে। এটা হচ্ছে দেশি মুরগি, গতকালকের ব্লগে আপনারা যে মুরগিটাকে দেখেছিলেন, তো সেই মুরগিটা। আর ও খেয়ে মানে লবণ দেখছিল লাস্টে, লবণ দেখে বলছিল যে মা অনেক মজা হয়েছে। তো লাস্টে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম শুধু। আর আজকে সকালে হচ্ছে আমি গাজর, ব্রকলি আর ফুলকপি নিয়ে একটু তেলে ভাজছিলাম। প্রথমে ডিম ভেজে উঠিয়ে রেখেছি, দেশি মুরগির একটা ডিম। আর দেশি মুরগির ডিমের সাথে তিনটা ব্রয়লার মুরগির ডিমও পারবে না, কারণ দেশি মুরগির ডিম ভাজলে কি যে একটা সুন্দর স্মেল হয় মাশাআল্লাহ। তো এই তো এই সবজিগুলো একটু ভাজা ভাজা করে উপরে দিয়ে দিলাম ভাত, তারপরে ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে আর ডিম ভাজাটাও দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা হচ্ছে মালয়েশিয়ান ভাষায় নাসি গড়িং, আর বাংলাদেশি ভাষায় হচ্ছে আমাদের গরিবের ফ্রাইড রাইস। তো যাই হোক, ঘরে সবজি দিয়ে কিন্তু এভাবে মুরগির গোস্ত থাকলেও সেটা দিয়ে সুন্দর ফ্রাইড রাইস করা যায়। ভাতগুলো গরমই ছিল, এজন্য বেশি নাড়াচাড়া করতে হয়নি, জাস্ট দু একটা নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলেছি। আর এখানে জাবের আর জারিফেরকে সকালবেলা আমি এই নাস্তাটাই খাওয়াচ্ছি। আমি, জুয়েরার বাবা তিনজনে মিলে। জুয়েরা যেহেতু মাদ্রাসায়, ও সকাল আটটা বাজে মুরগির তরকারি দিয়ে ভাত খেয়ে চলে গিয়েছিল। আর এই যে এই দুষ্টটা দেখুন, মানে কি যে দুষ্ট হয়েছে ও মাশাআল্লাহ। ওরা খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। আমি চাই যেন ওরা দুষ্টুমি করুক, দুষ্টুমির ছলে এইটা সেইটা নতুন নতুন শিখুক, কিন্তু অ্যাক্টিভ থাকুক। তারপরে একজন সাহায্যকারী এসেছে, উনি এসে আর কি সাহায্য চাচ্ছিল। জাবের দৌড়ে রান্না করে যে মা চাল দাও, এরকম করে ও নিজেই চালের পট খুলে চায়ের কাপ দিয়ে চাল নিয়ে এসেছে। তো আমি বলছিলাম যে আপনার জোলাটা ই করেন, Jaarif Jaaber ঢেলে দেবেন, নইলে কিন্তু ও কান্না করবে। তো ওই ঢেলে দিল। তারপরে চাচাটা বললো যে মা কয়টা পানি ভাত দাও খাই। তো ওনাকে বললাম যে চাচা কয়েকটা ভাত আছে, আমি আপনাকে মুরগি তরকারির একটু ঝোল আছে দুইটা টুকরো দিয়ে ওইটা দিয়ে দিই। উনি বললো যে আচ্ছা দাও। তো ওনাকে ভাতের প্লেটটা শুধু উনি আমার দরজা থেকে নিয়ে গেছে। তারপরে হচ্ছে পানির জগ, তারপরে গ্লাস, লবণের কৌটা Jaarif Jaaber ওনাকে এগিয়ে নিয়ে ওখানে দিয়ে এসেছে। মানে বিশ্বাস করুন, এই টুলটার ভিতরে বসে আমার বাবা আমার ছেলেদেরকে খাইয়ে দিত, আর এই টুলটার ভিতরে বসে উনি বসে যে ওদেরকে খাইয়ে দিচ্ছে, আমার আমার যে কি ভালো লাগছিল। আমি বারান্দা থেকে লুকিয়ে ভিডিও করছিলাম, আর মানে আমার চোখ দিয়ে টলটল করে পানি পড়ছিল যে আমার আমার বাবা মা ছোটকাল থেকে আমাদেরকে ফকির মিসকিনদের সাথে খুবই ভালো ব্যবহার করা শিখিয়েছে এবং ওরা আসলে ওদেরকে সব কিছু মানে ওদের দুপুর টাইমে আসলে বা সকাল টাইমে আসলে ওদেরকে যেন ভাত সাদি এই জিনিসটা শিখিয়েছে। তো Jaarif Jaaber এত ভালো মন মানসিকতা ওদের হচ্ছে আলহামদুলিল্লাহ। ওদেরকেও আমি এই শিক্ষাটা দিচ্ছি যেন মানে ক্ষুধার্তদের, অনাহারীদের ওরা খাবার দেয়। এই জিনিসটা ছোটকাল থেকে ওদের ভিতরে আমি দিচ্ছি। এবং দেখুন না, আমার ছেলেদের ভিতরে কোনো অহংকার নেই। ও উনি ওরা ওখানে যেয়ে ওই চাচাটার কাছ থেকে বলছে যে আমি ভাত খাবো দাদা, দাদা আমি ভাত খাবো, এরকম করে বলছিল। তো উনি আবার আমার ছেলেদেরকে খাইয়ে দিচ্ছে। এই টুলটাতে আপনারা মনে করে দেখেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে এই টুলটার ভিতরে আমার আব্বু বসে থাকতো Jaarif আর Jaaberকে নিয়ে। মানে আমি ভয়েস দিচ্ছি আর এই টুলে ওনাকে দেখে আর কি আমি আমার আবেগটাকে সামলাতে পারছি না, সরি। মানে কিছু বলার নেই। আমার আব্বু এই টুলটাতে বসে সবসময় Jaarif আর Jaaberকে এইটা খাওয়াতো, ওইটা খাওয়াতো। আর Jaarif আর Jaaber আব্বুর সাথে থাকলে আব্বু সারাক্ষণ হাতে এটা না সেটা নিয়ে রাখতোই, রেখে ওদেরকে খাওয়াতো। তো Jaarif Jaaber আবার প্লেট, তারপরে হচ্ছে গ্লাস, বাটি, জগ সব কিছু আবার ঘরে নিয়ে আসলো। মাশাআল্লাহ, আমার ছেলেরা কিন্তু খুবই হেল্পফুল, ওরা আমাকে অনেক কাজে সাহায্য করে এবং আমি তাদেরকে এটা শেখাচ্ছি। আমার মেয়েটাও মাশাআল্লাহ অনেক হেল্পফুল। আমার মেয়ে মাদ্রাসা থেকে চলে এসেছে, ওকে বলছিলাম যে আম্মু আমি খিচুড়ি রান্না করছি, তুমি Jaarif আর Jaaberকে গোসল করিয়ে দাও। ও শাওয়ারে চলে গেছে সাথে সাথে ওদেরকে গোসল করিয়ে দেওয়ার জন্য। আর এখানে আমি গরুর গোস্ত কষাচ্ছিলাম এক চুলায়, আরেক চুলা হচ্ছে খিচুড়ি রান্না করছিলাম। আজকের কি সবজি দিয়ে ঢেলঢেলা খিচুড়ি রান্না করব। আর প্রচুর কাজ করছিলাম কারণ আজকে আম্মু বাসায় নেই, নানির শরীরটা বেশি একটা ভালো না, আম্মু নানির কাছে গেছে। তো এই তো আমি হচ্ছে রান্নাঘরটাকে মেজে নিচ্ছি। অনেকদিন মানে শুক্রবারে আমি হচ্ছে রান্নাঘর মাজি, যেহেতু গতকালকেও আমি রান্না করিনি, গত পরশু দিনকেও মা রান্না করেছে, এজন্য আর কি রান্নাঘরটাকে আমার মোছা হয়নি। এর জন্য মনে হচ্ছে যে অনেক দিন যাবৎ রান্নাঘর মুছি না। আমি কিন্তু প্রতিদিনেরটা প্রতিদিন রান্না শেষ করে সব কিছু মুছে রাখি। চুলাও আমার একদম চকচক করে সব সময় আমি রান্না করার সময় সব কিছুই মুছে রাখি। এজন্য আজ যেহেতু দুই দিন আমি করিনি, এখানে রান্না করছি আর ওইদিকে হচ্ছে আমি রান্নাঘরটাকে ভালো করে মেজে মুছি। তারপর হচ্ছে বেশি সিঙ্কে যে প্লেটগুলো ছিল সকালবেলা, গতকালকে আমি কোনো কিছুই ভালোভাবে ধুইনি রাতের বেলা সেগুলো, কারণ অনেক রাতে জুয়েলের বাবা এসেছে, প্রায় পৌনে বারোটা বাজে এসেছে। এত রাতে এত ঠান্ডা পানি দিয়ে এগুলো ধুইলে এমনিতে আমার ঠান্ডার সমস্যা, তো ওগুলো ধুইনি, এর জন্য আর কি বেশি হয়ে গেছে। ওইদিকে আমি রান্নাও করছিলাম আর এদিকে জুয়েরা Jaarif Jaaberকে গোসল করে নিজেও গোসল করে নিল। ওকে আমি বললাম যে মা তুমি আমাকে পার্সেলগুলো একটু রেডি করে দাও। এখানে ওই সব কিছু এনেছে। আমি বলছিলাম রান্নাঘরে থেকে মোবাইলে দেখে দেখে যে দুই কেজি নাও, ওইখানে দুই কেজি নাও, হাফ কেজি নাও, এরকম করে। তালমিশ্রি অর্ডার ছিল একটা আরসিসি, তারপর হচ্ছে অসুবি সিরাম, আর একটা লিপ পিঙ্ক নিপেল জেলি, আর সাড়ে আট কেজি হচ্ছে সেরেলাক। এগুলো ও হচ্ছে প্যাকিং করবে, এখন সাদাটাতেও দিবে, আর আমি হচ্ছে লাস্টে নাম লিখে জাস্ট ট্যাপ দিয়ে আটকে দিব। আর এই তো এখানে Jaarif Jaaber দুষ্টুমি করছিল জুয়েলের সাথে। আর গোস্তটাও আমার রান্না করা শেষ, তিন চার টুকরো গোস্ত নিয়েছি, ওগুলোকে আবার ছোট ছোট করে কেটে দিয়েছি আর কি। সবজি খিচুড়ি রান্না করব মূলত। আর জুয়েলার বাবা হচ্ছে সবজি খিচুড়িটা বেশি একটা পছন্দ করে না, এই জন্য আমি সেটার সাথে গোস্ত দিয়ে দিলাম। জুয়েলার বাবারও পছন্দ হলো আর আমারও সবজি খিচুড়ি হলো, এবং জুয়েলার বাবা এত মজা করে খেয়েছিল মাশাআল্লাহ। আর ও হচ্ছে আমি খিচুড়িটা দেরি করে রান্না করেছি, এখন প্রায় আড়াইটা বেজে গেছে। জুয়েলের বাবা আসে একটু লেট করে, তিনটা সাড়ে তিনটার দিকে, এই জন্য আমি খিচুড়িটা লেট করে রান্না করেছি, কারণ খিচুড়ি আগে রান্না করলে এই যেরকম হচ্ছে বসে যায়। জারিফ আর জাবেরের জন্য আমি আগেই বেড়ে রেখেছি প্লেটে, যেন ঠান্ডা হলে ওদেরকে আমি খাওয়াতে পারি। আর জুয়েলের বাবাও মাত্র আসলো, জুয়েলের বাবাও খাচ্ছে, আর আমি জারিফ আর জাবেরকে খাইয়ে দিচ্ছি। আমি কিন্তু জারিফ আর জাবেরের জন্য আলাদা করে কোনো তরকারি রান্না করি না। আমরা যা রান্না করি সেটা ঝাল হোক বা কম ঝাল হোক, ওইটাই Jaarif Jaaber খেতে পারে মাশাআল্লাহ। এজন্য ওদের জন্য আমি আর আলাদা করে তরকারি রান্না করি না, জাস্ট রান্না করলে দুই এক পিস মাছ বেশি দিয়ে দিই যেন ওদেরও হয়ে যায় আর কি। তো খিচুড়ি খাইয়ে ওদেরকে খিচুড়ি খাইয়ে নিলাম, তারপর হচ্ছে আমিও খিচুড়ি খেয়ে নিলাম। ওদেরকে এখন ঘুমানিয়ে দিব। জারিফ ঘুম আসতে চাচ্ছিল না, ওকে আমি বলছিলাম কাত হও, এটা বলাতে ওর একদম কলিজাটা ফেটে কান্না আসছিল, কিন্তু কান্নাটা বাহির হয়নি, আমি আবার আদর দিয়ে দিয়েছি। তারপরে ও ওদেরকে এভাবে শুয়ে আমি বললাম যে ঘুমাও, ঘুম থেকে উঠে তোমাদেরকে ছাদে নিয়ে যাব। বিকেলবেলা বাহির থেকে সব কাপড় চোপড় এনে ভাঁজ করে রাখলাম, মুরগি দিয়ে আসলাম। আর এখানে জুয়েরা হচ্ছে জারিফ আর জাবেরের জন্য সেরেলাক সরি নুডলস রান্না করেছে। এখন তিন ভাই বোন মিলে নুডলস খাবে, এই হচ্ছে ওদের বিকেলের নাস্তা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন।